Hello game lovers, I am Abdullah, welcome back to my another gameplay video. আজকে আমরা খেলতে চলেছি নতুন একটা হরর গেম। গেমের নাম হচ্ছে granny চ্যাপ্টার 1। তো চলো শুরু করা। গেম শুরু এক সাইড ডিস্টিং ডিস্টিং। এখন আমি প্রথমে ড্রয়ারগুলো খুলবো, বুঝছো? আজকে কিন্তু আমরা কার স্কিপ করবো। আগের পার্টে কিন্তু আমরা পাই না, কিন্তু এই পার্টে আমরা কার স্কিপ কইরাই ছাড়বো, ঠিক আছে? লাইফ ঝিঙ্গালালা হুক্কা হুয়া কিরে কাম করে না কে? এটা খুললো, এটা খুললে দেখো এখানে কিছু আসেনি। এখানে ব্যাটারি পাইছি, ব্যাটারি আমার লাগবে না, তার মানে এখানেও কিছু নাই, ঠিক আছে? ওরে বাবা রে, গ্রানি গ্রানি গ্রানি, আমার দইরো না, দইরো না, দইরো না, দইরো না, দইরো না। আমি জানি ভাই ওইটা খোলা মানে গ্রানি ভাই ওইখানে আছে। চেইন কাটা পাইছি, ঠিক আছে। গ্রানি ভাই এখন নাই ভাই। এদিক দিয়ে পালাও, এদিক দিয়ে পালাও, গ্রানি আইতাছে, গ্রানি আইতাছে, পালাও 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 পালাও। চেইন কাটার কাজটা দিয়ে আসি ভাই। এই জায়গায় শব্দ হয় না, তার মানে এই জায়গায় গ্রানি আসবে না। এই জায়গায় স্পার্ক প্লাগ পাইছি, এই স্পার্ক প্লাগ আমার কোনো কাজের না, ঠিক আছে? এই জায়গায় দেখি এই জায়গায় কি আছে। বন্দুকের পাট আছে, বন্দুকের পাট একটু পরে নিয়ে যেতেছি, ঠিক আছে? প্রথমে আমি চেইন কাটার কাজটা কইরা দিয়া, এটা চেইন কাটা এলাই, এটা চেইন কাটা আছে। এখন আমি এই পাশের চেনটা কাটুম। এখন এই জায়গার চেনটা কিন্তু আমি কাইটা লাইছে। এখন আমি কি করবো, এই জায়গায় একটা শব্দ কইরা দিমু। গ্রানি নাই, শব্দ করো, ঠিক আছে? শব্দ আসছে ভাই এই জায়গায়। ভাই গ্রানি ভাই এখন ওই জায়গায় আছে। এখন আমি ফটাফট এই জায়গায় চেক করে আলাই, তারপরে পাকের ঘর চেক করা লাগবে, ঠিক আছে? ঠিক আছে, এই জায়গায় যেহেতু কিছু নাই, এই জায়গায় কিছু আছে, এই জায়গায় কিছু নাই, ঠিক আছে? এই জায়গায় কিছু আছে, এই জায়গায় কিছু নাই, ঠিক আছে? এই জায়গায় একটা বুক পাইছি, বুকটা আমি নিয়ে নেই, ঠিক আছে? বুক নেওয়া হয়ে গেছে। প্রথমে আমি এই জায়গা খুঁজি বা এই জায়গায় শব্দ করা যেত না, ঠিক আছে? এই জায়গায় স্পেশাল কি পাইছি, স্পেশাল কি আমার অনেক প্রয়োজন আছে। এই জায়গায় ভাই শটগানে আরেকটা পার্ট পাই গেছি, শটগানে আরেকটা পার্ট নেও ভাই। এখন তাড়াতাড়ি শটগানের পার্ট লাগাই দিয়ে আসি, এটা লাগাও ভাই। শটগান আমার কমপ্লিট, বুঝছো ভাই? এখন এটা লাগাও, ঠিক আছে? এটা লাগাইছি, এখন এটা লাগাই দিলাম। দেখি এখানে কিছু আছে নাকি, এখানে কিছু আছে দেখি, এখানে কিচ্ছু নাই। তারপরে দেখি গাড়ির ডিগ্গার ভিতরে কিছু আছে নাকি ভাই। শব্দ এক সেকা ভাই, এখানে গ্রানি তাড়াতাড়ি চলে আসবে, ওই জন্য আমি তাড়াতাড়ি পালাই গা। গ্রানি আস্তে আস্তে আমি এখানে ঢুকা যাবো, এখানে ঢুকা শটগানের পাটটা নিয়ে আমি আবারও চলে আসবো, বুঝছো নি? শটগানের পাটটা নিছি, কিন্তু এখানে আগে দেখি এই জায়গায় কিছু আছে নাকি। এখানে হুইল আছে, হুইলটা পরে নিয়ে আসবো ওলা, ঠিক আছে? এই জায়গায় যাই, এখন আমি শটগানটা রেডি করে হালাম, একের সানডে মানডে ক্লোজ করে আলাম, ঠিক আছে? লোড করো, ঠিক আছে? আমার রেডি, বন্দুক রেডি। আসো গ্রানি, কোথায় আছো তুমি? ও গ্রানি কোথায় আছো তুমি? ও গ্রানি কোথায় আছো তুমি? ও গ্রানি তুমি আছো উপরে, আমি নিশ্চিত।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, তাড়াতাড়ি কর, খুল। ভাই কোন জায়গায় ট্রাপ পাঠায় রাখছে রে, ট্রাপ ফেলায় রাখছে। গ্রানি তাড়াতাড়ি আসো, কোথায় আছো তুমি? গ্র্যানি কোথায় আছো তুমি? আসো আসো। গ্রানটা তোমার কই থাকে? বুকের বাম পাশে, ঠিক আছে, হেডশট বুকের বাম পাশে লাগায় আমাদের লাভ নাই। তাড়াতাড়ি স্পেশাল কি লিয়া উপরে নিয়ে যা, ঠিক আছে, এটা রাখো, ঠিক আছে, রাখা হয়ে গেছে। এখানে কি কোড পাইছি? 1 নাম্বার কোড, 1 নাম্বার কোড আমার লাগবে, বুঝে গেছি, কোনো সমস্যা নাই। কেন চিন্তা ফুর্তি। এখন আমরা কি করুম, কি করুম, কি করুম? এইখানে দেখি কার কি আছে নাকি, এইখানে কার কি আছে, এইখানে কার কি দিচ্ছে না, ঠিক আছে, নো চিন্তা ফুর্তি। তো এখন বন্দুকটা নিয়ে নাও, বন্দুক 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 কই? এই যে বন্দুক, বন্দুক লও, এমো রিলোড করো, এমো রিলোড করে তাড়াতাড়ি আমরা স্ক্রু ড্রাইভারটা পাইরা আলাই, পাইরা আলাই কিন্তু কাম করুম। স্ক্রু ড্রাইভার দেখি এই জায়গায় কিছু আছে নাকি, এই জায়গায় মনে হয় কিছু নাই, ঠিক আছে, এই জায়গায় কিছু নাই, সমস্যা নাই। এখন আমরা স্ক্রু ড্রাইভার পারবো। ভাই টিপ করো, এমো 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 টিপ করো, টিপ করো, হ্যাঁ সাবাস, টিপ করা গেছে, গুলি মারো, পইরা গেছে গা, পালাইস না, পালাইস না, পালাইস না, আসো। আরে কি রে, কই যাইস, কই যাইস, কই যাইস, আরে কই যাইস রে? ঠিক আছে, এটার কাম এখানে কইরা দিয়ে হবে, বুঝছো? তখন আবারও ঘুম পাড়া যেতে হবে। এখানে কি আছে? রাষ্ট্রিকি, রাষ্ট্রিকি আমার দরকার নাই। এখন আমি আবার আন্ডারগ্রাউন্ডের এখানে সিলিন্ডার মায়ের ওইখানে রাখি আহুম, এটা এইখানে রেখে দিই, ঠিক আছে। বই কিন্তু বই, ঠিক আছে, এখানে যেহেতু আসছি তাহলে কবুলটা নিয়ে নেই, কবুলটা নিয়ে এখন আমি কবুলের জায়গায় রাখি আহি। গ্রানি রে মাইরা লাই, গ্রানি, গ্রানি মনে হয় জিন্দা আছে, বুঝছো নেই? প্রথমে রিলোড করে নেই গানটা, ঠিক আছে। নো চিন্তা ডো ফুটটি, আরেকটা এমো ভরো। এতক্ষণে মনে হয় গ্রানি ভাই উঠতে গেছে। গ্রানি কোথায়? গ্রানি, গ্রানি আসো আসো, আমি জানতাম ভাই তুমি আইসো, তুমি জিন্দা আইসো, আমি বুঝছি। খেলাও বন্ধু, হ্যাঁ এটা নেও নেও, নিয়ে রাখো। একটু রাইখা দিছি, কাম হয়ে গেছে। এখন শুধু আমাকে বুকটা নিতে হবে, বুকটা নিয়েই ভাই আন্ডারগ্রাউন্ডে যাইতে হবে। যেহেতু আমি স্পেশাল কি পাই গেছি, তার মানে আমি এই স্পেশালের কাজটা কইরা আলামু, বুঝছো নি? স্পেশালের কামটা কইরা আলামু। স্পেশাল ওইখানে কি আছে সেটা দেখা লাগবো। প্রথমে আগে আমি এই বুকটা রাইখা দেই, বুকটা রাইখা দেই, বুকটা বুকটা এটা দিয়ে দিছি। তাহলে আমি যাই তিনতলা কামটা কইরা আহি। আরে তাড়াতাড়ি যা, হাঁটতেই পায় না। ঠিক আছে, বন্দুক নেওয়া হয়ে গেছে, ওই জায়গায় ভাই খুললা দিছি আগে থেকেই। ভাই সব কিন্তু খুঁজতে লাইছি, বুঝছো? শুধু আমি মিড রুমে যাইতাম না, মানে মিড রুমে যাই নাই এখন। প্রথমে এটা এমন লাগাও, আরে এমনই তো নেই নাই রে, ছাতার মাথা কুচু মাথা, এমন নাও, ঠিক আছে। এবার এইম করো, এইম কিন্তু মিস করা যাইতো না।
এইম কর ভাই, এইম কর, এইম হয় না কে? এই তো হইছে ভাই, একেবারে সানডে মানডে খোপড়ি তোল ডুঙ্গা সালে কো। রেঞ্জ পাইছি, রেঞ্জ আমার লাগবে না। আমি জানতাম ভাই এই জায়গায় অকাজের জিনিস ছাড়া কিছু থাকে না। ঠিক আছে, বন্দুক হাতে লইছি, বন্দুক আছে, তার মানে কোনো চিন্তা নাই। সানডে মানডে টুইস্ট করে দেবো, সামনে আসবে তো সানডে মানডে টুইস্ট করে দেবো। কিরে গ্রানি আসছিস? যে এটা দিছে, চাবি দিছে, চাবি আমার লাগবে। প্রথমে আমি এইগুলা খুঁজে আহি। হ্যাঁ যাও, এই জায়গায় দেখি কিছু আছে নাকি। এই জায়গায় কিছু নাই, তাহলে এইখানে কিছু আছে নাকি? এই জায়গায় কিছু আছে নাকি দেখি। এই জায়গায়ও কিছু নাই, ঠিক আছে। নচিনটা ডকুরটে এইখানে কি আছে দেখি। এই জায়গায় কিছু দিচ্ছে না, তাহলে কাউয়া পাখির কাছে কি আছে? কাউয়া পাখির কাছে রিমোট আছে, রিমোট আমার লাগবে না। তো নিচের কাছে কি আছে? নিচের এখানে কি হ্যামার আছে ভাই? হ্যামার নাই ভাই, ডানটা আছে, ডানটা আমার লাগবে না। আমি কিন্তু চাইলে শেয়ার স্কিপ করতে পারবো, কিন্তু শেয়ার স্কিপ আমি করবো না, আমাকে করা লাগবে ডোর স্কিপ, ঠিক আছে। নচিনটা ডোফুটে এখন গ্রানি আসো, গ্রানি তোমার আগে ডাইকা লই। আসো আসো গ্রানি, আসো গ্রানি, গ্রানি আসো আসো। সোনা বন্ধু টুনটুনি যাও গা, সানডে মানডে ক্লোজ করে দিছি। চিনস মি আমারে? আর কি রে, আগায় না কে রে, আগায় না কে? তাড়াতাড়ি আগা, তাড়াতাড়ি আগা। আয় আয় লা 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 লা, এ গ্রানি সর শালা বেটা। আরে সানডে মানডে, ঠিক আছে, রিলোড করে রাখো। গানটাও সাথে করে নিয়ে যাই। রিলোড করো আর এখানে রাখো, গানটাও সাথে করে নিয়ে যাবো, বুঝছো নি? তারপরে এখানে যখন এটা খুলুম তখন শব্দ হবে, ওই জন্য আমি ওই জায়গায় নিয়ে যাবো। যখন গ্রানি উঠে যাবে তখন আমি মনে করো গ্রানিকে আরামসে ওইখান থেকে মারতে পারবো। প্রথমে এটা নাও, এটা নাও, তারপর আন্ডার চাবি খুলো, এগুলা ফেলাও, বসো বসো, নাও ফেলাইছি। এখন এটা নেওয়া লাগবে, এটা ফেলাও। আরে পরে না কেরে, আরে সামনে ছাতার মাথা কুচু মাথা পর। আরে কি রে পড়ছে। আর আমি বন্দুক হাতে নিয়ে নাইমা পইরা। আর ভাই এক নাম্বার কোড আমি দেখছি ওইটা। প্রথমে দেখি আমার পিছনে কিছু আছে নাকি। বসো বসো বসো, দেখি পিছনে কিছু আছে নাকি। কবুল আছে, কবুল মনে হয় লাগতে পারে, ওই জন্য আমি নিয়ে যাই। নেও নেও, আরে নেয় না কে। ঠিক আছে রাখো। এখন আমার মাকড়সা বুড়ির সাথে যুদ্ধ করতে হবে। তো মাকড়সা বুড়িকে কিন্তু গুলি মারলে এমনি শুধু এমোগুলা নষ্ট হয়ে যাবে, এমোগুলা নষ্ট করে লাভ নেই। ওই জন্য আমি এগুলা ফেলাই ফুলাই দেই। তারপরে নিচে যাবো, নিচে যা দেখি কি আছে। নিচে সবগুলো পাজল পুজল একবারে কমপ্লিট করে আহুম, একেবারে সানডে মানডে, বুঝছো নি? এই জায়গা থাকুক, তুমি আপনি ঝুলিয়া থাকো গা। ঠিক আছে, এই জায়গা আমি ইয়া করে দিছি। এলা ভাই আমি এগুলা সামনে আইনা রাখি। নচিন্দা ডফুটি আমরা এখন সব পায়া গেছি গা।
আমার সব পাজল পুজল মনে হয় কমপ্লিট হয়ে গেছে না? হ্যাঁ, যাও যাও, তোমাদের ভয় পাই না আমি। তোমারে কে ভয় পায়? হ্যাঁ, তোমারে কে ভয় পায়? তোমারে তো একটা মশা ভয় পাবে না। কি বানাইছে ছাতার মাথা একটা জিনিস বানাইছে শালাইরে, কে ভয় পায়? ঠিক আছে ভাই, এখন আমি এইটা খুঁজা দেখি এইখানে কিছু আছে নাকি। এইখানে হ্যামার দিলে ভালো হয়, এইখানে হ্যামার দিলে ভালো হয়। এইখানে কিছু নাই, এখানে কিছু আছে নাই, ভালো করে দেখি নাই। ঠিক আছে, তাড়াতাড়ি যাও। আমি মনে হয় বেশি রিস্ক নিয়ে হেলাই দিছি। রিস্ক নেওয়া যাইতো না, রিস্ক নেওয়া যাইতো না, তাড়াতাড়ি ঢুকো। আরে ঢুকে না কে? হ্যাঁ ঠিক আছে, ঢুকছি। এই জায়গায় কিছু আছে, এই জায়গায় কিছু নাই, এই জায়গায় কিছু আছে, এই জায়গায় কিছু নাই। তার মানে হ্যামার দিচ্ছে না। কই রে মাকড়সা বুড়ি, আসো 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 আসো। এই যে এই যে এই যে, টু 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 টু, কুচু কুচু টু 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 টু, মাকড়সা কুচু কুচু। ওইখানে কিছু নাই ভাই, মাকড়সা দেখতে আলাইছে, কোনো সমস্যা নাই। কই রে? হ্যাঁ আসো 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 আসো। আসতে এতক্ষণ লাগে কে? হ্যাঁ কখন দেখছি তুমি আসছো। ঠিক আছে, আবারও যাইতেছো গা, সমস্যা নাই, নো চিন্তা ডো ফুটটি। হ্যাঁ মনে হয় ডানে নাকি বামে গেছে ভাই, আমি সোজা যাবো, আল্লাহ আল্লাহ করে যাই ভাই। পাইছি, ওরে ভাই দেখে লাইছে, দেখে লাইছে, নো চিন্তা ডো ফুটটি দেখে লাইছে। তাতে কি হইছে? আমরা তো পুরো প্লেয়ার, আমাদেরকে ধরতে পারতো না, বুঝছো নি ভাই? প্রথমে শর্টগান বানা লাইছি, আমার তো খুশি লাগতাছে। কিরে কিরে, এই তো প্যাডলক কি পাইয়া গেছি। ইয়াস ভাই ইয়াস। কিরে বাবা, ভয় পেয়েছি না আমি। ছাতার মাথা কুচু মাথা, যাও গা যাও গা, তোমার চিনি না আমি, যাও গা, বাগো বাগো বাগো, হুস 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 হুস। আরে যা না কেরে, তাতেই যা তাতেই যা তাতেই যা তাতেই যা, কুচু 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 কুচু, এ তাতেই যা, কুচু কুচু। এই মনে হয় যাই, এই তো যাইতাছে, যা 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 যা, বাগ, এইখান দিকে যা, তাতেই যা তাতেই যা তাতেই যা, এ মাকড়সা তাতেই যা, অ্যাঞ্জেলিনা তাতেই যা, সাবাস। এখন আমরা এক নাম্বার ইয়াটা খুলুম, খুললে আমার এসকেপ হয়ে যাবে, বুঝছিস কি ভাই? হুইল দিছে, হুইল আমার লাগবে, ঠিক আছে হুইল লাগবে। হুইলের মধ্যে তরমুজ পাইতে পারি বা ইঞ্জিন পার্ট পাইতে পারি। ইঞ্জিন পার্ট আমার লাগতো না, কিন্তু ভাই তরমুজ পাইলে আমার মাস্টার কি হয়ে গেছে। মাকড়সা কই রে, মাকড়সা কই জানি না ভাই, আস্তে আস্তে দেখি কই আছে। নাই এতে, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও। মাকড়সা কই রে? আসো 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 সোনা বন্ধু টুনটুনি, আসো আসো। আমার এখন যা প্যাডলকিটা লাগাই দিয়ে মানে এইখানে রাখতে হবে। প্যাডলকিটা রাখা আবার ওই সিক্রেট ডোর মোর খুলছে, ওগুলা ওইখানে যা চেকিং করার লাগবে যে ওইখানে কি আছে। ওইখানে ভাই মেলুন দিলে ভালো হয়।
এই তুই যা, তুই যা ডানে, আমি যাই বামে। ও লা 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 লা, এলাই ভাই খাইছিল, এলাই খাইছিল। যা, এত বড় বড় ঠ্যাং কে তোমার? হ্যাঁ, এত বড় ঠ্যাং হয়ে চিংড়ি মাছের মতন এত বড় ঠ্যাং একেবারে কাইটে এলাম চেইন কাটার দিয়া। চিনস নি আমারে? হ্যাঁ, একেবারে সানডে মানডে ক্লোজ করে দিব। বারবার এইখান দিয়ে হাঁটাহাঁটি করতেছিস কে? হ্যাঁ, ওই খাওয়া দাওয়া কাম নাই। গেছে গা, গেছে গা, গেছে গা, গেছে গা, গেছে গা। কি ল, তাড়াতাড়ি যা লুকা ভাই, এটা ফেলাও, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি। লা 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 লা। ভাই দেখে নাই, ভাই দেখে নাই ভাই। কই রে, কই রে? একটু লকার, লকারে কিছু আছে নাই? এই পাশে কিছু আছে নাকি সেটা দেখা লাগবে ভাই। হ্যামার দিয়ে দেস প্লিজ। হ্যামার তো ভাই এলা খুঁজতে পাইতেছি না। হ্যামার কই? হ্যামার, হ্যামার ভাই, মেলন পাই আছি, মেলন। ঠিক আছে, নসিনটা ডোফুটি ভাই। এখন আমরা দেখি মাকড়সা বুড়ি করেছে। মাকড়সা বুড়ি কই এসছো তুমি? কই রে মাকড়সা? ভাই মাকড়সা কই আমি জানি না ভাই, ছাতার মাথা কুচু মাথা থামো ভাই। আর এ ভাই মেলন কই? আব্বে মেলন কই ভাই? ছাতার মাথা গিলিস খাইছে রে গেম। মেলন এতে রাখলাম, মেলন কই গেল ভাই? আমি জানি না ভাই। গেম আজকে কমপ্লিট না করলে এই গেম জীবনও খেলতাম না ভাই। গিলিস খায় আন্দাজি। মাকড়সা বুড়ি কই রে? মাকড়সা কই জানি না ভাই, ছাতার মাথা। এলাই খাইছিল রে, এলাই আমারে খাইছিল। আসো, এখানে মিট আছে, মিট আমার লাগতো না। এ মাকড়সার বাচ্চা কই রে? আমার ওয়াটার মেলন না ভাই গ্লিচ খাইছে। আসো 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 সোনা বন্দি টুনটুনি, আসো আসো। আমি এতক্ষণে জামগা। ওগুলা ফেলাও, ফেলাইছি ফেলাইছি, এই শব্দ এক জায়গা গ্রানি শূন্য নিব লাই। এখানেও ফেলাও ভাই, এই জায়গায় ফেলাইলে ভাই গ্রানি চলে আসবে, ওই জন্য আমি আগে থেকে বন্দুকটা রাখছিলাম। বন্দুকটা কই? এই তো বন্দুক। আসো গ্রানি, আসো গ্রানি।
ও গ্রানি, বহো বহো, চালাও, শব্দ হইছে। গ্রানি আসো, আসো গ্রানি, আসো আসো আসো। একেবারে সানডে মানে টুষ্টু করে চিনস নি আমারে। তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি ল, যাও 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 যাও, তাড়াতাড়ি আমার খুঁজতে হবো। আমার পাইলে ভাই ভালো। এই তো ওয়াটারমেলন পাইছি রে, গ্লিচ খাইছিল, এইখানে চলে আসছে। ইয়াস ভাই, ইয়াস ইয়াস, তাড়াতাড়ি ঘুরাও, তাড়াতাড়ি ঘুরাও, তাড়াতাড়ি ঘুরাও। হ্যামার পাইলে ভালো হয়, হ্যামার পাইলে ভালো হয়। Hammer hammer hammer, please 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 please, hammer hammer, please please, hammer দিয়ে দাও প্লিজ। এই যে ভাই হ্যামার পাই গেছি। Game over, game over, game over, game over, game over. এটা ফেলাও। এখানে দেখি তরমুজের ভিতরে কি আছে। মাস্টার কি হলো, এটা গেম এখানে ওভার হয়ে যেত। ওপেন কি বা প্লে হাউস কি কিছুই দিস না, প্লে হাউস কি দিয়া দিছে বালে ছাতা মাথা। তার মানে এইখানে ভাই মাস্টার কি আছে বুঝছো নি? এইখানে খুলো, কবুলটা নিয়ে আসিয়া লাগানো লাগবে। তো কবুলের আগে এইটা আমি আগে আগে গেটটা খুলি, গেটটা খুলো, ঠিক আছে। তারপর তিনতলায় যাও, তিনতলায় যা। বেশি রিস্ক নেওয়া হালাইতেছি, বেশি রিস্ক নিয়ে হালাইতেছি। তিনতলায় যায় এগুলা খুলো, দেখি ভাই এই জায়গা কি আছে। ভাই ভালো কিছু দিয়া দিস, ভালো কিছু দিয়া দিস ভাই। আরেকটা কবুল দিছে, ইয়েস ভাই কবুল পাইছি ভাই উপর তলায়। ভাই আমি কবুল পাইছি মানে ভাই কবুলের এখানে নিশ্চয়ই কার কি আছে, আর কারকির ভিতরে ভাই মাস্টার কি আছে আমি বুঝতে আলাইছি। তাতেই দাও, তাতেই দাও, আমি কিন্তু প্রো প্লেয়ার হয়ে গেছি, একদিন একেবারে গেম কমপ্লিট করে আলাইছি। এমো রিলোড করতে হবে, এমো আছে একটা। গ্রানি কোথায় আসো, আসো আসো, তোমার আইন না আমি প্যাডলক কি নিয়ে খুলুম, তারপর প্লে হাউসের কামটা কইরা কার কি নিয়ে আহিয়া তারপরে এই কার ঠিকই খুললাম, মাস্টার কি নিয়া এসকেপ কইরা আলাম। এ গ্রানি, গ্রানি মনে এখন উঠে নাই, উঠুক আর না উঠুক ভাই এখন তো উঠছে। যখন শব্দ করছে তখন উঠে নাই, কিন্তু এখন তো উঠছে। গ্রানি কই রে? এ গ্রানি কোথায় আছে তুমি? তোমার সুন্দর স্বামী, আসো আসো। গ্রানি আছো? সোনা বন্ধু টুনটুনি, যাও গা মরো গা, আমার কি সামনে মানে টুষ্টু। প্রথমে ভাই এইটা আছে, এইটা থাকুক, এইটা নিয়ে যাও গা। তাড়াতাড়ি রাখো, তাড়াতাড়ি রাখো, তাড়াতাড়ি রাখো ভাই, গ্রানি জিন্দা আসবে, গ্রানি জিন্দা হওয়ার আগে আমরা কমপ্লিট করে আলাম গেম। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা বুঝতে আলাইছি ভাই, গ্রানি ভাই কমপ্লিট করে আলাইছি, কি মজা লাগতাছে। ওরে ভাই রে ভাই, দেখছো কত প্রো লেভেল, প্রো প্লেয়ার হয়ে গেছি। হ্যাঁ কত প্রো প্লেয়ার হয়ে গেছি গা। আরে কি রে ছাতার মাথা, ভাই আমি প্রো প্লেয়ার হলে সমস্যা নাই, নো চিন্তা নো ফুর্তি, কিন্তু ভাই একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে কার কি করা আর শিওর স্কিপ করা। আর আমি বইটা থেকে হ্যাঁ ইচ্ছা তার মাথা। ঠিক আছে, এটা তাড়াতাড়ি লাইক খেলাও, তাড়াতাড়ি লাইক খেলাও, তাড়াতাড়ি পাজেলটা কমপ্লিট করে আলামু রে, তাড়াতাড়ি পাজেলটা কমপ্লিট করে আলামু। এ তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও। এ ভাই এই পাজেলটা পরে কমপ্লিট করতেছি, তাড়াতাড়ি আগে প্যাডলকি নিয়ে আসি, প্যাডলকি নিয়ে থামো থামো থামো, তোমার আগে বুঝাইতাছি। প্রথমে যাও যাও, প্রথমে প্যাডলকি নেওয়া লাগতো বুঝছো ভাই, গ্রানি এতক্ষণে উঠতে যাওয়ার কথা, তো আগে প্যাডলকি নিয়ে খুললে আলাম গেটটা, যাতে শব্দ আর না হয় পরে। প্যাডলকি লাও, প্যাডলকি লাও, প্যাডলকি লাও, খুলো। ঠিক আছে, তারপর বন্দুক লও, হোক আর না হোক আমার কোনো যায় আসে না। এখন আমি তাড়াতাড়ি কয়া বলে এখানে যাবো, কয়া বলে এখানে যাও, শব্দ করুম কি করুম, মাস্টার কি পাইলে হলো বা কার কি, যে কোনো জিনিস পাইলেই আমি জানি কার কির ভিতরে ভাই ডিগ্গির ভিতরে আছে মাস্টার কি, 100% শিওর। তাছাড়া কোনো পাজেল পুজেল কিচ্ছু নাই, বুঝছো নি? এই জায়গায় শব্দ করো ভাই, গেম আবার গ্লিচ খাইস না ভাই, অনেক কাছে চলে আসছি। আরে লও লও, লইয়া লাগাও লাগাও, ঠিক আছে লাগছে, এখন লালটা লাগাই ভাই। প্লিজ ভাই কার কি দিস, ওই পেন কি প্লিজ this না, প্লিজ ওই পেন কি। আরে সাতার মাথা কুচু মাথা, ওই পেন কি দিয়ে আমি কি করুম ভাই? আমি জানতাম ভাই আমার সাথে এইটাই হবে, আমার সাথে ভাই এইটাই হবে। ওই পাখির খাবার কি এখানে আছে? পাখির খাবার এখানে নাই। ঠিক আছে গ্রানি, ও গ্রানি কাহা হ্যায় তু? কই থাক থাক আমার ভাই জানি না, আমার ভাই মাস্টার কি নাই, মাস্টার কি নাই, দেখি মাথা গরম হয়ে আছে। মাস্টার কি যে কই আছে ছাতার মাথা কিচ্ছু বুঝতেছি না, কিচ্ছু বুঝতেছি না। এই যে শব্দ করে দিছি, আসো আসো, কে বা তোমার বাড়িতে চুরি করতে আসছে, আসো আসো আসো। গ্রানি কোথায় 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 সোনা বন্ধু? ও সোনা বন্ধু কোথায়? ভাই অনেক ডরাইছি ভাই, কই ঠিক আছে একটু অপেক্ষা করতাম না গেমটা এসে করতে পারতাম ভাই, এবারও না মরে এসকেপ করতে পারলাম না রে, কষ্ট আমার যা কষ্ট হইতেছে রে। কেন যে ভাই মরতে গেলাম আন্দাজি, গ্রানি বাসা গ্রানি আন্দাজি মাইরা দিছে। আমি ভাই ডরাইছি ভাই, সত্যিকারের সত্যি আমি ডরাইছি। গ্রানি ভাই আমার সামনে থাকিস না, পিছনে থাকিস না, কই আছি জানি না। আমি ভাই দৌড়াবো ভাই, শব্দ হইছে তাও আসে না কে, আইছে। আসো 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 সোনামণি, আসো আসো, তোমার আজকে হেডশট দিমু। হেডশট দেওয়ার দরকার নাই, বুকে মারি তাও পেটে মারি তাও ভালো আছে। ঠিক আছে হ্যামার নাও, এ ভাই থামো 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 থামো, আমার কাটিং প্লেয়ার আনতে হবে, আমি বুঝতে চাই। ওই তিনতলা ওই পাজলটা কিন্তু কমপ্লিট করে নাই, কমপ্লিট করি নাই আমি, কিন্তু কবুল নিয়ে আসলে আসছি ডাইরেক্ট। আমি ভাবছিলাম কবুলের এখানে ইয়ে আছে, ওই পেন কিন্তু আমার লাগতো না। সব পাজল পুজল কমপ্লিট করছি, শুধু একটাই পাজল বাকি আছে, ওইখানে যা দেখি। পরে যদি ওইখানে না থাকে তাহলে হ্যামার নিয়ে ওই আরেকটা পাজল আছে, ওই মরা যেত না, মরা যেত না। এটা ফেলাও, এটা নাও, আর এটা লাগাও। লাগাইছি, এবার এটা নাও। চেন কাটার নিছি, কাটিং প্লেয়ার যেটাই হোক না কেন। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, হইছে হইছে। এই যে ভাই সেফ কি পাইছি, সেফের পরে সেফের ভিতরে কার কি, কারের ভিতরে মনে হয় মাস্টার কি পাবো যত সম্ভব। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি খুলো, তাড়াতাড়ি খুলো, তাড়াতাড়ি খুলো, তাড়াতাড়ি খুলো, তাড়াতাড়ি খুলো। খুলে না কে? খুলছে সাঁতার মাথা। যাও যাও ভাই, পড়িস না ভাই, পড়িস না। একবার মইরা গেছি গা ভুলবশত, তোমরা তো দেখছোই ভাই, ভুলবশত মরছি ভাই। ঠিক আছে ভাই, এখন কিন্তু আমরা কার স্কেপ কইরা আলামু। ইয়া দেই কার স্কেপ বলে, ডোর স্কেপ কইরা আলামু। ইয়েস, এই তো লকার এখানে, সেইটার লকার এখানে। ঠিক আছে, কার কি পাইছি, কার কি খুলো। কারকির ভিতরে প্লিজ মাস্টার কি this, master কি না হলে আমার মাথা মুতা গরম হয়ে যাবে। মাস্টার কি পাইছি ভাই, গেম কমপ্লিট। ইয়াস ইয়াস, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা না রে, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। গ্র্যানি টাটা, গ্র্যানি কোথায় আছো তুমি? লাইফ ঝিঙ্গালালা হুক্কা হুয়া, গেম কমপ্লিট। ইয়েস ভাই, ইয়েস, গেম কমপ্লিট হয়ে গেছে। তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, গেম কমপ্লিট ডিঙ্কা চিকা। তো আজকের মধ্যে কিন্তু গেম ওভার। তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। এই ভিডিও 200টা লাইক, 200 লাইক তাড়াতাড়ি কমপ্লিট করে দাও আজকের জন্য।